Good morning everyone, welcome back my channel aarjavi family. বৃষ্টি ভেজা সকাল দেখিয়ে তোমাদের আজকে সকালটা শুরু করলাম। আজকে নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। তো সকাল থেকে প্রচণ্ড সুন্দরভাবে বৃষ্টি হচ্ছে, দেখো জাস্ট খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, ভীষণ ভালো লাগছে বৃষ্টিটা। কিন্তু এই ঘরগুলো আর ঠান্ডা হয় না, এমন ধরনের গরম, কি বলবো আর এসব ঘর। তো দেখো সকাল সকাল বৃষ্টি হচ্ছে, কালকে রাত্রেও বৃষ্টি হয়েছিল, তারপরে সারা রাত হচ্ছে ঝিরিঝিরি হয়েছে, ড্যাম ছিল আকাশটা। তো এখন সকালবেলাও বৃষ্টি হচ্ছে। আর আমি এদিকে হচ্ছে তোমার এই যে জল গরম করে রেখে দিলাম, এখন ফ্রেশ হতে যাব। আর বিছানাপত্র সব গুছিয়ে রাখলাম। আজকে তো শনিবার, তোমাদের দাদার ডিউটি নেই, তো বাড়িতেই রয়েছে। তো মামামকে নিয়ে বাইরে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। তো দেখো জাস্ট হাওয়াও ভীষণ ভালো হচ্ছে, দেখো বুঝছো, ওই দেখো বাইরে খুব সুন্দর হাওয়া হচ্ছে, বৃষ্টি হচ্ছে। আর আমি এখন ফ্রেশ হতে যাব, ফ্রেশ হওয়া হয়নি। তো যাই হোক, বৃষ্টি কমে গেল মনে হয়। এই যে দেখো বৃষ্টি কমে গেল, একটু বৃষ্টি হলো কমে গেল। তো চলো অবশ্যই তোমরা সাথে থেকো আর ব্লগটা দেখতে থাকো। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এইভাবে আমাদের পাশে থেকো, সাথে থেকো। আর সবাইকে একটা কথাই বলবো, তোমরা সাথে থেকো, পাশে থেকো, আমাকে অনেক ভালোবাসা দিও। ঘুম থেকে উঠে এখনও ড্রেস চেঞ্জ করা হয়নি, ব্রাশ ট্রাশ করেছি ঠিকই, চুল টুল কিচ্ছু করিনি, তো এখন সবই করব। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা। তো এই যে এদিকে দুটো ডিম সিদ্ধ দিয়েছি, একটা তোমাদের দাদার জন্য আর একটা মামামের জন্য। মানে ওকে খিচুড়ির মধ্যে কুসুমটা দিয়ে খাওয়ায়, খালি তো খেতে চায় না, তার জন্য। আর আজকে যেহেতু ওয়েদারটা একটু ড্যাম আছে, তো একটু খিচুড়ি আর সবজি করবো। হ্যাঁ মা, কি কি দেবো? না ম্যাগি বাজাবি না, ওইভাবে ওইভাবে বাজাবে না, বাজাবে না, আঙ্কেলটা বকু দেবে। আর এই যে দেখো এখানে কয়েক রকম সবজি আছে, সবগুলো একখানে কেটেছি। এটা সবজি করব, কুমড়োর চপ করব আর খিচুড়ি করব। তো এই যে আমি এখানে যে আতপ চালটা ভিজিয়ে রেখেছি, আর মুগ ডাল দিয়ে বানাবো। আর এদিকে ম্যাগি আর মাম্মা এই যে খেলা করছে দুইজনে বাসনপত্র নিয়ে।
আর দুটো পার্সেল অর্ডার করেছিলাম আমি, ওই দুটো আসছে, তোমাদের দাদা নিতে নিচে গেছে। কি পার্সেলে অর্ডার করলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভ্লগটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। কি
এই একটা টমেটো।
হ্যাঁ দাও, তরকারিতে দিয়ে দেবো ওটা। তো আজকে একদম সিম্পল রান্না করবো। আর ফ্রিজে ফ্রি ফ্রিজে অলরেডি একটু ভাত রয়েছে, একটু মাংসের তরকারিও রয়েছে, তো একটু বাঁধাকপির ভাজাও রয়েছে, মানে খাওয়াই হয় না, মানে এটা ওটা থাকতে খাওয়াই হচ্ছে না, মানে তার জন্য ঠিক আছে থাক, কোনো অসুবিধা নেই। তো এই যে দেখো আপাতত ঘরের অবস্থা পরিষ্কারই আছে, ওরা দুজন খেলছে। তো ম্যাগিটা এখন বড় হচ্ছে না, একদমই কথা শোনে না আমার, মানে কি বলবো আর, এত চিৎকার চেঁচামেচি করে, মানে যেটা না বললে শোনেই না। মামামটাও ওই ওরকমই হয়েছে, যা বলে দাদা যা করে বুনুও তাই করে। তো যাই হোক, পার্সেলটা কিন্তু ফোনওয়ালা পার্সেলওয়ালা ফোন করেছে, পার্সেল চলে আসছে। তো কী পার্সেল অর্ডার করেছি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝে যাবে। তো তোমাদের দাদা ওই যে পার্সেল নিতে নিচে চলে গেছে, পার্সেলওয়ালা চলে এসছে, পার্সেল আনতে চলে গেছে। তো ওই যে পার্সেলওয়ালা দাঁড়িয়ে আছে রোডের সাইডে। তো আমি একটু বাইরে বেরিয়েছি দেখার জন্য যে তোমাদের দাদা কি গেল কি না, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দেই। তো একদম বৃষ্টি, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট দেখেই হয়তো তোমরা বুঝতেই পারছো একদম ওয়েদারটা মানে ড্যাম আর কি, কি বলবো আর, কিন্তু গরম ভাব তো রয়েইছে। তো এদিকে বাচ্চা দুটো খেলা করছে, আমার পিছে পিছে পার্সেল দেখতে চলে এসছে। তো সত্যি কথা বলতে মানে ব্যালকনিতে এলে না একা ছাড়া যায় না, যতই হোক মামামটা তো এখন ছোট, ও তো আর বুঝতে পারে না। আর ম্যাগিও এখন সেরকম বোধ বুদ্ধি হয়নি যে বুনুকে কোনো দুষ্টুমি করলে কিছু করলে বকাবকি করবে। তো যাই হোক সাথে সাথেই আর কি থাকতে হয়। তো ওরা এসছে, আমিও পিছিয়ে পিছিয়ে আর কি চলে এসেছি ব্যালকনিতে, তো সেটাই আর কি দেখছিলাম। আর বাইরে না এত পরিমাণে রোদ দিয়েছে, কিন্তু সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, রোদের ভাব রয়েছে কিন্তু বোঝা যাচ্ছে না, এরকম আর কি ব্যাপারটা। তো যাই হোক, ওদিকে ওরা দুইজন খেলা করছে, মানে অনেক রকম দুই ভাই বোন অনেক রকম কথাবার্তা বলছে, আর আমি ওদিকে একটু ভিডিও করে নিলাম, আর তোমাদের দাদা ওদিকে পার্সেলটা নিয়ে নিচ্ছে আর কি। তো পার্সেলটা নিয়ে এখনই ঘরে চলে আসবে, তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। তো সেই পার্সেলে কী অর্ডার করেছিলাম বলো তো? মামামের জন্য একটা বই। বই বলতে গেলে এটা বালিশ টাইপের বই, এটা অনেকেই নিয়েছো, ট্রেন্ডিং টাইপের একটা বালিশ বাচ্চাদের, খুব ভালো বালিশটা লেগেছে আমার, অনেক কিছুই আছে। আর মামাম না বইটা খুব ছিঁড়ে ফেলে, তার জন্যই আর কি এই বালিশটা অর্ডার করেছি। আর এই যে দেখো একটু পুজোতে পরার জন্য এই মালার সেটটা অর্ডার করেছি, খুব একটা বেশি দাম নেয়নি, একদম কম রেঞ্জের মধ্যেই আমি নিয়েছি। তো যাই হোক, এই দুটোই আমি অর্ডার মিশো থেকে করেছিলাম, তো এসে পড়েছে সেগুলো। আর এদিকে তরকারিটা ওটা দেখে তারপরে এই যে তরকারি নাড়তে চলে এলাম। রান্নাটা করছি, এই যে সবজিটা বসিয়ে দিয়েছি, সবজিটা হয়ে গেলে খিচুড়িটাও বসিয়ে দেবো। আবার মামামের খাবার রেডি করতে হবে।
তো যাই হোক, তারপরে খিচুড়ি, সবজি, মামামের খাবার সব কিছু করে মামাম ওদিকে ঘুমিয়ে পড়েছে, আর আমি এদিকে গরম গরম কুমড়োর চপ বানাচ্ছি। ভীষণ খেতে ভালো লাগছে, গরম গরম তো খুব টেস্ট লাগছে, আর খিচুড়িটাও দুর্দান্ত আজকে টেস্ট হয়েছিল, মানে খুবই ভালো লাগছে। গোবিন্দভোগ চাল দিয়ে করেছি তো খুব ভালো লাগছে খেতে, আর গরম গরম ছিল, বেশ খেয়ে নিয়েছি। ভালোই লাগে কোনো সময় হঠাৎ হঠাৎ এরকম খাবার পেলে, তাই না বলো? তো যাই হোক, কোনো কিছু খেতে গেলে তো নিজেকেই বানিয়ে খেতে হবে, সে তো না অনেক তো বড় লোক না যে রেস্টুরেন্ট থেকে অর্ডার করে খাবো। আর আমার এখানে বানিয়ে দেওয়ার মতো লোকও নেই, যদি বাড়িতে থাকতাম হয়তো মা বানিয়ে খাওয়াতো, কিন্তু সবসময় কি মাই তো করে বলো, আমি আর কত বসে বসে খাবো, তো আমার আর ভালো লাগে না। বাড়িতে গেলেও আমি যতটা পারি নিজের থেকে গুছিয়ে রান্না টান্না সব করার চেষ্টা করি, আর এখানে থাকলে তো করি। তো যাই হোক, নিজে নিজেকে করে খেতেই হবে, ভালো হোক আর মন্দ হোক, তাই না? তো যাই হোক, এদিকে গরম গরম কুমড়োর চপগুলো ভাজছিলাম, খেতে ভীষণ টেস্ট হয়েছিল, তোমাদের দাদারও প্রশংসা পেয়েছি, সেটাও বলে দিলাম, ভীষণ পছন্দ করেছে ও কুমড়োর চপগুলো, বলেছে নিজেই বলে খুব ভালো হয়েছে। অনেকদিন পরে কুমড়োর চপগুলো খেলাম, বেশ ভালোই লাগলো। সত্যি কথা বলতে আজকের খাওয়াটা বেশ জমে গেছে। গরম গরম খিচুড়ি, সবজি আর কুমড়োর চপ, কি ভালো লাগবে না বলো, যে কেউই পছন্দ করবে। আর ওয়েদারটাও বেশ ড্যামই ছিল, কিন্তু গরমভাবে এই ঘরগুলোতে রয়েইছে। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি। সত্যি কথা বলতে খাওয়া দাওয়াটার উপরে সারাটা দিন এত খাটাখাটনি, এত কষ্ট, তাই না? খাওয়া দাওয়াটা তো ঠিকমতো করতেই হবে। সত্যি কথা বলতে এই যে সকালবেলা ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়ে একেবারে বসে পড়ি এই খাবার, দুপুরের খাওয়ার জন্য, তাই না? তো যাই হোক, এরকম খাওয়া দাওয়ার পরে রাত্রেবেলা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করে নেই। তো এই যে দেখো এত পরিমাণে বৃষ্টি দিয়েছে, মানে এই যে দেখো আকাশটা কীরকমভাবে লাইটিং করছে, আর প্রচণ্ড পরিমাণে মানে বৃষ্টি হচ্ছিলো আর প্রচণ্ড লাইট ডাকছিলো, তো ভাবলাম যে একটু তুলে নেই। তো কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটিকে ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি এগোতে পারবো না, তোমাদের ভালোবাসাটা আমার ভীষণ পরিমাণে দরকার। সবসময় আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর আমি সবসময় রয়েছি তোমাদের সাপোর্ট করার জন্য, সবসময় তোমাদের পাশে রয়েছি, তোমরা আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।